এই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
গেমের ভিতরে নাকি নতুন জম্বি মোড এসে গেছে, আর এই জম্বি মোড আমি খেলবো না তা কি করে হয় ভাই? অনেকদিন পরে কিন্তু আমি জম্বি মোড খেলতে এসে যাই। আর হচ্ছে এই জম্বি মোডের মানে ওই মানে বিয়ের র্যাঙ্কের ভিতরে এইরকম মানে বুঝামু কেমনে, বিয়ের র্যাঙ্কের ভিতরে চলে আইছে, অন্যরকম আগে তো এরকম ছিল না, বিয়ের র্যাঙ্কের ভিতরে নিয়ে আইছে। আগে তো ক্রাফটল্যান্ডে আইছিল, মানে ক্রাফটল্যান্ডে মানে কি তোতলায় যেতেছি। আচ্ছা তাও খেলি ভাই। আচ্ছা মানে নামার সাথে সাথে আর এই যে এই মানে ম্যাপের গ্রাফিক্স কেমন জানি ওই যে রাতের বেলার মতো, মানে কি কম আর। তো আমি নামার সাথে সাথে এই যে ইয়া ইয়া লং রেঞ্জের শর্ট মানে কি বুঝলাম, লং রেঞ্জের গানটা আমি পাই যাই, খালি তোতলায় যেতেছি। আচ্ছা সমস্যা নাই। আর নামার সাথে সাথে ল্যাংড়া ম্যাংড়া এই যে ইয়া প্রতিবন্ধী মানে জম্বি গোনা গুলো আসতেছে সামনে। তাই আমি এইখানে তো সুযোগের সব ব্যবহার উড়া ধুরা উড়া বাইরে দিতেছি মানে গানের আমো দিয়া, মানে কি কম আর। আর ইয়া কে ক্যারেক্টার পাওয়া যায়। তো এইখানে আরো ইয়া মানে জম্বি খুঁজতেছিলাম আর কি, আবার সামনে দেখি কারা জানি ফায়ার করতেছে। তো এখানে আমি যেতেছি, আর এই যে হ্যাঁ এটা কি আসলো ভাই, এটা কি ভাই, চাপ দিয়ে দিই তো, ওরে বাপ রে বাপ, ক্যারেক্টার স্কিল দিয়ে এটাতে ভাই, ওরে চালাক গে না কত চালাক ভাই দেখছো।
তো ভাই সামনে আর একটা ল্যাংড়া জম্বি এসে যায়, তো এর আমি ঠ্যাং ম্যাং ভেঙে দিছি পুরা। তারপর লুট বক্সে পেয়ে যাই স্কার, আর এখানে এমপি ফোরটির মোটামুটি তুলে নিতেছি। আর এখানে আর্সেনালের চাবি পেয়ে যাই। তো এখানে আমি কে ক্যারেক্টার মানে ইয়ে মেয়ে চালাই দিয়েছিলাম আর কি, মানে এনিমি এনিমি মানে জম্বি টম্বি যাতে মানে যদি ড্যামেজ যায় তাহলে মানে এসপি আবার বাইরে যাবো। তো এখানে আমি ওরা ধরে ধরে লুট করতেছিলাম, আর আশেপাশে জম্বি মম্বি খুঁজতেছিলাম, ল্যাংড়া জম্বি ইয়া বড় বড় জম্বিগুলো খুঁজতেছি, ছোট ছোট মারতে মন চায় না। আর ভাই এইগুলো জম্বি কি ভাই ড্যামেজ ম্যামেজ কিছু দেয় না, মানে একশো দিন মাইরে হালাইবো <laughs> ভাই, কি কই উল্টা পাল্টা, আর একবার মাইরে হালাইবো ওগুলো জম্বি, মানে হাড় হাড় জম্বি লাগবে, এগুলো দিয়ে কি হয় নাকি। আর এর আগে যে ক্রাফটল্যান্ডের হচ্ছে জম্বিগুলো আসলে না, ওইটা হচ্ছে মারাত্মক। এদিকে আসার সাথে সাথে আরো ল্যাংড়া ল্যাংড়া জম্বি পাই যায়, তো এদেরকে আমি ড্যামেজ দিয়েছিলাম এক্সামিট দিয়ে। তো এখানে একটা তো মানে পোল্ট্রি খেয়ে নিছে, আর একটা ওই যে দূরে আছে ও পোল্ট্রি খেয়ে নিছে। আশেপাশে অনেক জম্বি আছে, তো এদের মাইরা আমি লুট নিবো। এখন ওই যে সামনে একটা এ ডোপা জম্বি, তো এরা দুইটা গুলি মারতে ইয়া শেষ হয়ে যায় আর কি। আর এই জায়গায় সামনে আরো জম্বি টম্বি আছে, এগুলো লুট নিতেছি। আর ওই যে সামনে ওই যে ফ্যাক্টরির সামনে কিন্তু আর আরো এনিমি আবার ওইটা দিছে, মানে ক্যারেক্টার নেওয়ার ইটা। আমি এখন কি ক্যারেক্টার নেবো, কি ক্যারেক্টার এটা, আরে ভাই আমি মনে হচ্ছে এটা টিমমেট, এটা আমার টিমমেট। তারপর দেখি এনিমি, হ্যাঁ জম্বি, এটা কি দেখলাম আমি, এটা কি গান দেখলাম, ওল্ড গান, ওল্ড গান, এরম এই গানটা মেলা আগে দেখছিলাম ম্যাপের ভিতরে, আমি পাই গেলাম। ওরে ভাই কি কুমার, মানে ওল্ড গান পাইছি, এই গানটা আমার ফেভারিট, মানে পছন্দ হয়ে গেছে দেখাই। আর যাই হোক, আর আরেকটা জম্বিকে মেরে দিলাম। আর সামনে কিন্তু আরো আছে এনিমি, মানে এনিমি না সরি জম্বি। আচ্ছা জম্বিদের এনিমি কই ভাই, একটু ভুল হয় আমার, মানে কি কমর। সামনে আর একটা পড়ে গেছে, এটা তো পোল্ট্রি নিয়ে নিবো। আর একটু তার ওয়েট, এর লুট বক্সে কিছুই নাই। ওকে, সামনে আরো জম্বি আছে, হাজার হাজার জম্বি আছে, এর আগে মাইরে দিই। ওকে, আরে ভাই বলে ক্রোনটা চালায় নিছি। এখন কি ক্যারেক্টার নেবো, কেলি নাকি? আচ্ছা কে ক্যারেক্টার আবার নিয়ে নিলাম, সমস্যা নাই।
আশেপাশে কিন্তু অনেক জম্বি আছে আর কি, এদেরকে আমি এখন মেরে দিব। আর এই প্লাজমাটা তুলে নি, কারণ প্লাজমা একটা মারাত্মক গান, আর মারাত্মক গান তো মানে জম্বি মারতে কত সাহায্য করে মানে তোমরা তো জানোই। আচ্ছা যাই হোক, সামনে আর একটা ভাই, আর এখন মানে মরে না কে ভাই? আরে এইগুলারে মারতে তো ভালো লাগে, মনে হয় এনিমি মারতেছে, প্রো প্লেয়ার এনিমি, মানে কি কমু আর। আচ্ছা তিনটারে হয়ে দিছি, এখন কি ক্যারেক্টার নেবো? এই করোনাটাই নিয়ে নিই। আচ্ছা যাই হোক, আর আশেপাশে এই যে নিচে কিন্তু আর দুইটা ইয়া দুইটা আইসা পড়ছে ল্যাংড়া জম জম্বি। আর সামনে কিন্তু আরো অনেক দেখতেছি, ওগুলার এখন পোলট্রি তুইলা দি তুলায় দিমু, মানে কি কই, একটা গেছে দুইটা গেছে। আর এই যে এটা এখন মানে ফালাই দিয়ে গিয়ে মানে মাইরে হালাই। আরে ভাই গাড়িটা আমার শেষ, তোকে এমপি ফোরটি দিয়ে মাইরে দেন লাগবে আর কি, এমপি ফোরটি দিয়ে মাইরে দিই। আচ্ছা সামনে কিন্তু আরও আছে, অনেক আছে। তো এখানে আমি মানে অনেক মারি, সামনে পিছে ডাইনে বামে, তারপর উপরে নিচে সব দিক দিয়ে। আবার এনে ইয়া মানে গানের এমনটা আমার ফুরাই যায়, মারতাছি অনেক মারতাছি, মানে ডাইনে মানে কি কমু আর চারোদিকে এনিমি মানে জম্বি, এদেরকে মারতাছি। আর এদিকে চলে আসি, আর ওইদিকে পিছু আবার এনিমি মানে জম্বি ছিল, ওদেরকে মাইরে দেয়। আবার সামনেও এগুলো মারতাছি, পুরা ভোটের মতো করে আগুনের মতো করে এদের ডোপা জম্বি মম্বি সব কিছু মাইরে দেয়। আর এদিকে চলে আসি, আর এদিকে এসে দেখো কি হয় ভাই, এদিকে এসে দেখো কি হয়, এই যে মানে বড় বড় মোটা মোটা জম্বি এসে পড়ে দানবের মতো। এই যে এগুলো জম্বি আমি চাইছিলাম পুইয়া যায় সামনে, মানে টেমে পাগল হয়ে যায়, তাও এরা মরে না। আর আমি হেড এম করার চেষ্টা করতেছি, কিন্তু হেড এম ওঠেই না আর কি।
তারপর এই যে এগুলোর মারতেছিলাম মানে এই ডোপা জমি মমি, তারপর আবার শুরু করে দিই একে মানে মারতে মারতে পুরো আগুন ধরাই দিই ভাই। ডোপা জম্বি মম্বি এগুলো দেখার সময় আছে। আর আমার কিন্তু আমার সামনে কিন্তু মানে জোনে চলে গেছে, তো আমি জোনে ঢুকে এইগুলার মারতেছিলাম, মানে ভিডিও ভিডিও ফাস্ট করে দিছি আর কি। তারপর এগুলার মেরে দেয়, এখানে অনেক লুট পেয়ে যাই আমি। তো আবার জোনে ঢুকতেছি, আর এইদিকে দেখো সামনে মানে এনিমি টেনিমি পড়ে যায়, এদেরকে হালকা টালকা গুলি গুলি করি, তারপর পিকের সাইডে চলে আসি। আর এই সাইডে আসার সাথে সাথে মানে আবারও মানে জোন বেশি বেশি কাটতেছিল। আর এই সাইডে কিন্তু অনেক এনিমির সাথে দেখা হয়ে যায়, কিন্তু একটা মারতে পারি না। তো তারপর ইয়া এদিকে আমার মানে হেল্প কম ছিল দেখে একটা মেট্রি মারি, আর সামনে কিন্তু রিয়েল এনিমি পড়ে যায়, রিয়েল একটা এনিমি কিন্তু গাড়ি নিয়ে ঘুরতেছিল, আর সামনে আর একটা এনিমি ছিল না, এর আমি কুইতা মুইতা মারার চেষ্টা করতেছি কিন্তু হালা মরেই না। লাস্টে দিয়ে সোনিয়া হয়েছিল, এই সোনিয়ার কারণে মানে সোনিয়া অ্যাক্টিভ হয়ে গেছিলো, তারপরে মানে সোনিয়া যখন চলে যায় তখন মানে ইয়া মইরা যায় আর কি। তো চলো লাস্টে আর মনে হয় একটা প্লেয়ারই আছে, আর এই মানে লুট বক্স মধ্যে একেবারে ফাঁকা, আর আমার টিমমেট কিন্তু সব শহীদ হয়ে গেছে। তো এখানে আমি লুটমুট করে নিই। আর এনিমিটা মনে আমি এই জায়গায় মনে করছি আমাকে ধাক্কা দিতে পারবো না, কিন্তু ধাক্কা দিয়ে ধাক্কা দিছে, ধাক্কা দেওয়ার সাথে সাথে নাইমা মুইমা মানে কি কমু আর। তো এখানে আমাকে ফুল ড্যামেজ করে দিছে, আর আমার ওয়াল আর ওর ওয়াল মনে হয় একই। তো এখানে আমি আমার কে ক্যারেক্টারটা চালাই জ্বালাই দিই, আর আমার মানে ক্রোনটাও জ্বালাই দিছি। এখানে হালকা মানে ইয়া কি ড্যামেজ দিলাম আর কি। আর এখানে দূরে দূরে যাবো, এনিমির কাছে মনে এমটিন আছে, সেজন্য পলায় পলায় থাকা লাগবে। আর আমার কিন্তু ফুল ড্যামেজ করে দিচ্ছে, সেজন্য এই জায়গায় একটা মিটকি মারলাম। আর এনিমিটা কিন্তু আমার মারার জন্য ঘুরতেছিল, আর এনিমিটা খালি গাড়ি চালাইতেছিল যে হ্যাঁ মানে ইয়া লাস্টে গাড়ির ভিতরে মেরে দেওয়ার কাছে গাড়ি ক্যারেক্টার নেই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই। আর যারা যারা লাইক সাবস্ক্রাইব করো নাই তাদের লাইক সাবস্ক্রাইব করে দাও।